২ লাখ ৩০ হাজার টাকার চেক ডিজঅনারের মামলায় নির্মাতা চয়নিকা চৌধুরীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন ঢাকার একটি আদালত। ৬ মে ঢাকার সপ্তম যুগ্ম মহানগর দায়রা জজ মোহাম্মদ বুলবুল ইসলামের আদালত এই আদেশ দেন। জানা গেছে, মামলার বাদী প্রযোজক রাশেদুল ইসলাম রিয়াজের জেরার জন্য দিন ধার্য ছিল ৬ মে। তবে আসামি চয়নিকা চৌধুরী আদালতে হাজির না হয়ে আইনজীবীর মাধ্যমে সময় চাইলে আদালত তার নামঞ্জুর পূর্বের জামিন বাতিল করে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। পাশাপাশি এ মামলায় যুক্তিতর্ক উপস্থাপনের জন্য আগামী ২৬ জুন দিন ধার্য করেছেন আদালত। আসামি চয়নিকা চৌধুরীকে ২০১২ সালে একটি নাটক নির্মাণের জন্য বাদী প্রযোজক রাশেদুল ইসলাম রিয়াজ ২ লাখ ৩০ হাজার টাকা প্রদান করেন। নাটকটি না করায় ও অপারগতা জানানোর পর টাকা ফেরত চাইলে তা দিতে ব্যর্থ হন ও পরবর্তীতে প্রদেয় চেক বারবার ডিজঅনার হওয়ায় তার বিরুদ্ধে মামলা করেন রাশেদ।